নমস্কার বন্ধুরা, Archanar Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। কিছুদিন আগে আমি খারকেল পাতা বাটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আজকে আমি খারকেলের ডাঁটিগুলো রান্না করে আপনাদেরকে দেখাবো। তো সবার প্রথমে আমি খারকেলের ডাঁটি নিয়েছি, কিছুটা বাজার থেকে কিনে এনেছিল সেগুলো রেখেছি, আর কিছুটা বাড়ির বাগানে হয়েছিল সেখান থেকে তুলে নিয়েছি। এবার এই খারকেলের ডাঁটিগুলো খুব ভালো করে ছাড়িয়ে নেব। এর গায়ের যে আঁশটা রয়েছে সেই আঁশটা ভালো করে ছাড়িয়ে নেব। সবগুলো ডাঁটি ছাড়িয়ে নিয়ে ফিরে আসছি। ডাঁটিগুলো খুব ভালো করে ছাড়িয়ে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে সেদ্ধ করে নেব। তার জন্য কড়াইয়ে একটু জল গরম করে নিয়েছি, তার মধ্যে ডাঁটিগুলো দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট খুব ভালো করে সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর ডাঁটিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন এটা নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর কড়াই দিয়ে দেব কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে কালো জিরে ফোড়ন দিয়ে দেব। আপনারা যদি বেশি ঝাল পছন্দ করেন তাহলে এই সময় কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিতে পারেন। এখন এই ডাঁটিগুলো তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো করে ফেলতে হবে। এর মধ্যে জলীয় ভাব থাকলে কিন্তু গলা চুলকাতে পারে, এদিকটা খেয়াল রাখতে হবে, খুব ভালো করে শুকিয়ে ফেলতে হবে। এখন ডাঁটিগুলোর থেকে জল অনেকটাই শুকিয়ে গেছে, আপনারা দেখে বুঝতেই পারছেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটা মশলা। আর মশলার মধ্যে আমি এখানে দিয়েছি আদা, সর্ষে, সামান্য জিরে আর কাঁচা লঙ্কা বাটা। আপনারা যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী লঙ্কা দেবেন। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল, যাতে করে হলুদের থেকে কাঁচা গন্ধ না বের হয়। আর এই জলটা খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে এই সামান্য জলটুকুও শুকিয়ে নিতে হবে। এখন রান্নাটা হয়ে গেছে। আপনাদের যদি মনে হয় এটা গলা চুলকাতে পারে তাহলে সামান্য তেঁতুলের কাত এর সাথে মিশিয়ে নিতে পারেন, তাহলে আর গলা চুলকাবে না। আমার আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন রেসিপি কেমন লেগেছে। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।